Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমাকে দেখে বুঝতে পারছো যে আমার কী হাল ছিল। তো সকাল সকাল পান্তা হয়েছে, তারপর আমি এখন চা খাবো সকালবেলা আগে ফার্স্ট উঠে, এটা না হলে আমার সকাল শুরু হয় না। তো আমি এতদিন তোমাদের সাথে কোনোভাবেই ছিলাম না, কিন্তু আমার মানে হেলথ কন্ডিশন বলো আর যা বলো আমার এত খারাপ হয়ে গেছিলো। তোমরা আমার স্কিন দেখে বুঝতে পারছো যে স্কিনে কতটা আমার ড্যামেজ হয়ে গেছে, সেটার গল্প তো আলাদাই, আর সেটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমার ফোনে কী এমন প্রবলেম হচ্ছে, আমি এতক্ষণ ধরে বকবক করে যাচ্ছি, কোনো কিছুই মানে সাউন্ডটা রেকর্ড হয়নি। তো যাই হোক, আমি এখানে বলতে চেয়েছিলাম যে আমার স্কিনটা নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলস একটা ভিডিও শেয়ার করব, মানে আমার স্কিন জার্নি যেটা, অ্যাকনি জার্নি যেটা, ঠিক আছে, ওয়ার্স্ট একদম। অ্যাকনিও বলবো না, আমার না স্কিনটা অ্যালার্জি হয়ে গেছিলো। তো আর তার অ্যালার্জির মধ্যে আমি যা যা কীর্তি করেছি সেটা তোমাদের সাথে সব শেয়ার করব, তো সেটা বাদ দাও। আমি আজকে যাচ্ছি Saiyaara মুভি দেখতে, যে মুভিটা নিয়ে খুব হাইপ আর কি, সবাই দেখছে আর কি, দেখতে পাচ্ছি ইনস্টাগ্রামে প্রত্যেক দিন মানে এ করছি। বাট আমি এই মুভিটার জন্যে খুব এক্সাইটেড হয়েছিলাম, কারণ যে ট্রেলারটা দেখেছিলাম আমি মুভিটাতে, অ্যাক্টার অ্যাক্ট্রেসের যে অ্যাক্টিং ছিল হাই লেভেল পুরো, আর শুনছি স্টোরিটাও খুব ভালো। তো আমি সিরিয়াসলি দেখার জন্যে খুবই এক্সাইটেড মুভিটা, কারণ এরকম একটা রোম্যান্টিক মুভি অনেক দিন পর আশিকি টু এর পর আসলো। আর এটা হাইপও একদম আশিকি টু এর মতো কিছুটা, কিন্তু আশিকি টু এর সাথে কোনো মানে ম্যাচ যাবে না, এটুকু আমি বলবো। ওটা একটা আলাদা রকমের মুভি, এটা একটা আলাদা, বাট দুটো বেস্ট মুভি, মানে দুটো দুই দিকের গল্পের থেকে বেস্ট। তো এখানে আমি সকাল সকাল কি খাচ্ছি জানো? ইলিশ মাছ ভাজা, তেল আর ওই যে ডিম হয়, আর লঙ্কা দিয়ে মা মাখিয়ে দিয়েছে ভালো করে। আমি তো একদম লোভ সামলাতে পারি না, আমি খেয়ে নিয়েছি। এবার এখন খেয়ে পর আমি মুখে বরফ ঘষছি, কারণ আমার মুখ স্নান করার পর প্রচণ্ড জ্বালা করছে, তার জন্যে আমার মানে ওষুধ আছে, বাট আমি বরফটা দিলে রিলিফ পাই। মানে ওই যে ব্যথা হয় না, মানে প্রচণ্ড পরিমাণে যখন ব্যথা শুরু হয় ভেতরে, তখন আমি বরফটা ইউজ করি। কারণ আর বরফটা এমনিও আমার স্কিন ঠিক হলে বরফ খুব ভালো কাজ করে স্কিনের জন্য, খুব গ্লো করে। আর এখন আমি ওই যে সবাই এখন ট্রেন্ডিং হয়ে গেছে যে জলের মধ্যে বরফ দিয়ে পাঁচ পাঁচ মিনিট মতো মুখটাকে এ করে করে না মর্নিংয়ে রুটিনে করছে, তো ওটা আমার করার ইচ্ছা, কিন্তু এখন করতে পারবো না, মানে এখন করাটা সম্ভব নয়। এখন আমাকে এইভাবেই বরফটাকে দিয়ে ইউজ করতে হবে।
আর স্কিন দেখো, মানে বরফ লাগাচ্ছি ঠিকই, বাট পুরো লাল হয়ে গেছে, মানে ওই এক সাইডের ফেসটা। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, কাজল আর লিপস্টিক লাগিয়ে। আর এই যে আমার কিউট কিউট নেল এক্সটেনশন, যেটা আমি মিশো থেকে পারচেস করেছিলাম। জানিও যে আমার হাতে কেমন লাগছে, তাহলে আমি আরও অনেকগুলো পারচেস করব। আর ফাইনালি চলে এলাম সিসি টুতে। আর এখানে সুমিতা দি চলে এসছে, অনেকক্ষণ ওয়েট করে দাঁড়িয়েছিলাম। তো যেহেতু আমাদের হাতে দশ পনেরো মিনিট মতো সময় ছিল, তো আমরা একটুখানি ছবি টবি তুলছিলাম এবং বাথরুমে গিয়েও ছবি টবি তুলেছি, মিরর সেলফি। তারপর একটু ঘুরে ফাইনালি মুভি দেখতে বসলাম।
খুব বাজে কন্ডিশন আমাদের। মনে হয় না কেউ শুনতে পাচ্ছে আমরা যেভাবে কথা বলছি, বাট বেসিক্যালি আমরা খাবার অর্ডার করতে এসেছিলাম, আর অ্যাজ ইউজুয়াল চুজ করতে পারিনি, তার জন্য বসে আছি যাতে লোকে কিছু মনে না করে।
মুভি থেকে বেরিয়ে ভেবেছিলাম কিছু একটু খাবো, ফুড হবে, বাট আমরা কোনো খাবার অর্ডার করতে পারিনি। আমরা কি করেছি, বসে ভিডিও বানিয়ে চলে এসেছি।
এখন আমরা খাবার অর্ডার করেছি। প্রথম ভুল করে পিৎজা অর্ডার করেছি, সেটা বিল হয়েছিল সাতশো টাকা। তারপর পাঁচশো টাকা কমে পাঁচশো, তার হ্যাঁ পাঁচশো করা হয়েছিল।
দাম বেশি হয়ে গেছে বলে আবার কমিয়ে অর্ডার পাঁচশো না,
তারপর পাঁচশো করার পর তিনশোতে গিয়ে লাস্ট থেমেছে।
তারপরে
মানে কিছু করার নেই, দুজন চোখে চোখ রেখে বলছি যে না তো বলতে পারছি না, মানে হচ্ছে হ্যাঁ এতটাই
মানে আর না বলতে পারিনি, ওই জন্য অর্ডার করে দিয়েছি। মানে আমরা এতটা ইন্ট্রোভার্ট যে আমাদের টাকা কিন্তু না বলতে পারবো না বলে অর্ডার করা হয়ে গেছে।
মানে অর্ডার অর্ডার করে ফেলেছি। কি হবে আমাদের, খিদেও পেয়েছে প্রচণ্ড।
তো একটু কিছু খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। বাড়ি এসে এত ঘুম পেয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর রাতের বেলা ডিনারের জন্য একটু অর্ডার করেছিলাম ওয়াও থেকে। বোন জ্বালাতন করছিল বলেই অর্ডার করা হয়েছিল। তো এখানেই জানি না কী দিয়েছে, ও বলছিল কম্বোটা খাবে। আমি মুভিটা নিয়ে একটা মানে কথাই বলবো যে মুভিটা অ্যাকচুয়ালি এই নিউ জেনারেশনের জন্যে, যে what woman in love R what men in love, ঠিক আছে, এটা নিয়ে বোঝাচ্ছে। যেটা এই জেনারেশানে পাওয়াটা খুব কষ্টের, সেটা অ্যাকচুয়ালি মোহিত সুরি প্রমাণ করেছে যে এটা হতেও পারে, বাট এক্সিস্ট করে না এরকম কেউ লাইফে। তো যাই হোক, আমি চাই এটা বা সিঙ্গেল বা কাপেল, এদের সবার দেখার জন্যে মুভি, ঠিক আছে। তো সাজেস্ট করবো তোমরা মুভিটাকে দেখে এসো হলে, ভালো লাগবে তোমাদের সবার। আর আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ নেক্সট অনেক ভ্লগ আসতে চলেছে, এটা আমি তোমাদেরকে কথা দিয়ে রাখছি। তো tata, bye bye, love you.